BNP র সদস্য সচিব ওনাকে যে নৃশংসভাবে আক্রমণ করে তাকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করেছে, আমি অ্যাজ এ পুলিশম্যান বলবো যে তাদের যে অপরাধের যে প্রক্রিয়াটা ছিল বা যাদের যে মডাস অপারেন্ডি ছিল তাকে হত্যার উদ্দেশ্যে এই কাজটা করা হয়েছিল।
জনাব আজাদ হোসেনের উপরে।
Ullapara উপজেলা তাড়াতাড়ি তাদের গ্রেপ্তার করুন, গ্রেপ্তার না।
18 তারিখ শুক্রবার জুম্মার নামাজ পড়ে Ullapara উপজেলা BNP র সাবেক সদস্য সচিব থানার মোড়ে আসে। সেখানে স্বাধীনতার পরাজিত শক্তি সেই জামাত শিবির তাকে হত্যার উদ্দেশ্য পরিকল্পিতভাবে হামলা করে। সে Azad Hossain আজ গুরুতর আহত অবস্থায় ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় আছেন। আপনারা দোয়া করবেন তার জন্য।
শুক্রবার ৭১-এর ঘাতক আলবদর রাজাকার Ullapara উপজেলা BNP র সংগ্রামী সদস্য সচিবকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করেছে থানার গেটের সামনে। আমরা প্রথমেই প্রশাসনের কাছে জবাব চাই, এখন পর্যন্ত আসামিরা ঘোরাফেরা করে কেন? গতকালকে গুচ্ছ গ্রামে জামাতের মিটিং হয়েছে, গতকালকে কয়রা বাজারে জামাতের মিটিং হয়েছে। আমরা সাংবাদিক ভাইদের উপস্থিতিতে জনসাধারণের উদ্দেশ্যে বলতে চাই, প্রশাসন জবাব দিতে হবে। এখন আপনারা নীরব কেন? কার জন্য আপনারা নীরবে আছেন?
আপনারা জানেন, গত 18ই মার্চ জামাত শিবির কর্তৃক গত শুক্রবার জুম্মার নামাজ শেষে আমাদের Ullapara উপজেলা যুবদলের Ullapara BNP র সংগ্রামী সদস্য সচিব Azad Hossain নামাজ পড়ে উপজেলা মসজিদে নামাজ পড়ে থানার গেটে এসে কিছু নেতৃবৃন্দের সাথে কথা বলছেন। পিছন থেকে জামাত শিবিরের কিছু কতিপয় দুষ্কৃতিকারী তাকে হাতুড়ি দিয়ে পিছন থেকে আঘাত করে। সে বর্তমানে বাংলাদেশ স্পেশালিস্ট হসপিটাল ঢাকাতে অবস্থান করছেন। আমরা সকল Ullapara উপজেলা যুবদলের পক্ষ থেকে দেশবাসীর কাছে তার জন্য দোয়া চাচ্ছি এবং যারা এই দুষ্কৃতিকারী তাদের অবিলম্বে গ্রেপ্তার করার জন্য প্রশাসনকে অনুরোধ করছি।
এই অপকর্ম সারা বাংলাদেশে চলছে। এই জামাতকে আর প্রশ্রয় দেওয়া যাবে না। এই জামাত শিবিরকে রুখে দিতে হবে। ইনশাল্লাহ আমরা Ullapara জামাত শিবিরকে অবাঞ্ছিত ঘোষণা করেছি এবং উল্লাপাড়াতে তাদের ঢুকতে দেওয়া হবে না। এই তীব্র আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আলোচনা করে শান্তি।
60-এর সাথে দাঁড়িয়ে আমরা এই।